শুভলক্ষ্মীর সকল কাজকর্ম ও তার বুদ্ধিমত্তা দেখে পিসি ঠাম্মি নিজের হাতেই বাড়ির চাবিটা শুভলক্ষ্মীর হাতে তুলে দেয়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শুভলক্ষ্মী ও রায়বাড়ির সকলকে পরীক্ষা করার জন্য পিসি ঠাম্মি ইচ্ছে করেই তাদেরকে কঠিন মুহূর্তের মধ্যে ফেলে, আর সেখানে শুভলক্ষ্মী রাতে নিজেই বাড়ির সকলের জন্য রান্না করে। আর এটা দেখে পিসি ঠাম্মি দূরে দাঁড়িয়ে মনে মনে বলতে থাকে, এই মেয়েটা কি সুন্দর বুদ্ধি খাটিয়ে এটা সমাধান করছে। এই হচ্ছে রায়বাড়ির যোগ্য বৌমা, এই মেয়েটাই রায়বাড়িকে একত্রিত করতে পারবে। কিন্তু এত সহজে আমি রায়বাড়ির চাবিটা এদেরকে দেব না, আমি আরো কিছু পরীক্ষা নেব। এই কথাগুলো ভেবে শুভলক্ষ্মীর দিকে তাকিয়ে থাকে। পরদিন সকালে শুভলক্ষ্মীর ঠাম্মির কাছে গিয়ে ঠাম্মিকে রিকোয়েস্ট করতে গেলে তখনই ঠাম্মি বলে ওঠে, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, আজকেই তোমরা সবাই চলে যাবে। শুভলক্ষ্মীর সঙ্গে সঙ্গে ঠাম্মির সামনে গিয়ে হাত জোড় করে বলে ওঠে, ঠাম্মি তুমি এভাবে আমাদের ফিরিয়ে দিও না, আমরা সত্যি খুব বিপদে পড়ে তোমার কাছে এসেছি। বিপদের সময় আত্মীয় আত্মীয়র কাছে আসে, আর তুমি যদি আমাদের এভাবে ফিরিয়ে দাও তাহলে আমাদের মাথার উপরেও ছাদ থাকবে না। তুমি কি চাও তোমার দাদা এই বয়সে রাস্তায় রাস্তায় থাকুক? কথাটা শোনা মাত্রই পিসি ঠাম্মির চোখে জল চলে আসে। এটা দেখে শুভলক্ষ্মী বলে ওঠে, ঠাম্মি তুমি কান্না করছো? আমি জানতাম তুমি তোমার দাদাকে এখনো ভুলতে পারোনি, আর তোমার দাদাও সবসময় তোমার নাম বলে, সে তোমার কাছে আসতে যায়, তুমি কি তাকে আসতে দেবে না? এই কথা শুনে কান্না দৃষ্টিতে শুভলক্ষ্মীর দিকে তাকিয়ে থাকে পিসি ঠাম্মি। এরপর দেখা যায় পিসি ঠাম্মি নিজের লকার খুলে সেখান থেকে একটা গয়না বের করে, আর সেই গয়নাটা শুভলক্ষ্মীর গলায় পরিয়ে দিয়ে বলে ওঠে, তুই হচ্ছিস রায়বাড়ির যোগ্য বউ, রায়বাড়িকে তুই একত্রিত রাখতে পারবি। এই কথা শুনে শুভলক্ষ্মীও খুশি হয়ে যায়। এরপর পিসি ঠাম্মি আবারও চাবি বের করে নিয়ে এসে শুভলক্ষ্মীর হাতে দেয় আর বলে ওঠে, এই চাবিটা আমি তোর হাতে দিলাম, আমি জানি তুই এই পরিবারটাকে এক করে রাখতে পারবি। এই কথা শুনে শুভলক্ষ্মীর সঙ্গে সঙ্গে পিসি ঠাম্মির পা ধরে প্রণাম করে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।